ঈদ তো আই গেল, টিয়া পয়সা তো নাই গা, মার্কেট করম কেমনে?
আরে আমার তো টাকা পয়সা নাই গা, এলা আমি কেমনে ঈদ করম রে?
তুই একটা বুদ্ধি বাহর, কেমনে ঈদের মার্কেট করুন যায়?
আমি একটা বুদ্ধি পাইছি রে, আরে আমরা ছিনতাই করি।
আরে তুই ঠিকই কইছ, ছিনতাই করুন লাগবো।
এ লস যাই দেই কেউ আয় নাকি।
ভাই, কুরবানির ঈদ তো এসেই পড়লো। বাবা আমাদেরকে গ্রামে পাঠিয়েছে একটা ভালো দেখে গরু কিনে নেওয়ার জন্য। তাহলে চল যাই।
বাবা হয়ে গেছে বুড়ো, এই গ্রাম থেকে আমরা কিনবো গরু।
বাবা বলেছিল তার পরিচিত একজন গরুর ব্যবসায়ী আছে, তো ওর নামটা যেন কি ছিল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হারুন আঙ্কেল। তাহলে চল ওর কাছ থেকে আজকে আমরা গরু কিনবো।
হে যে দুইটা মুরগি আইতাছে, ধরুন যাইবো।
মুরগি? আমরা ছিনতাই করতে মাইলাম।
আরে এটা ওই ধরুন যাইবো নাম। এই খারো, আমরা ছিনতাইকারী। এ তখন যা যা আছে সব দে।
কে আপনারা? আমরা তো আপনাদেরকে চিনি না।
তোর হৌর লাগি চিনতে কেমনে, আমরা তো ছিনতাইকারী।
ভাই ভাই আমরা মাফ করে দেন ভাই, আমরা গরিব মানুষ ভাই, আমরা ভাত খাইতে না ভাই, আমরা মাফ করে দেন আমরা ভাই, আমরা চিন্তা করুন না ভাই, আমরা মাফ করে দেন।
এই এটা বলে হইতো না, দে দে দে।
সব রাখা দিতে ভাই কেমনে যায়?